গান আছে, এই গানটা কে পারে? তুমি পারো না ভাই পারে?
না এই ভাই।
আরে কলে হয়, তোমরা করো একজন। এই তুই ক, গান কর।
আপনার কোন ভাই?
আমি কব।
না আপনি কোন, আপনি ভালো পারেন।
আরে এটা কোনো ব্যাপার হলো? বাপ দাদা চোদ্দ গোষ্ঠী শিল্পী ছিল, আমি শিল্পীর বাচ্চা শিল্পী। যত ভুলে যেতে চাই তত টেনে ধরে, ভুলে থাকি কি করে, ছেড়ে থাকি কি করে।
আর তো সেই গান তো।
এই এরকম এ এ বাজো বাজো, এই কই যাস আজকে? চিনিস না তুই আমার কাছে? চিনিস না আজকে?
আরে ভাই কি খবর? এই মসজিদে জিলাপি দিতেছে, তোরা জানোস না?
আরে দিচ্ছে।
হ্যাঁ, আমার সে জিলাপি তোর বেশি। হ্যাঁ, শালা জিলাপি বাচ্চা।
কার নাম লেখা এটাতে?
এটাতে ভাই নামটা লেখা তো আপনার জানেন না, আমার নাম লেখা G U I N Suhel.
আপনার নাম ই কি সোহেল?
G
সোহেল আপনার নাম ওখানে লেখা আছে।
জি জি। হ্যাঁ, তারপরে লেখা আছে কে I E D, আমার প্রজেক্ট, মানে আমার প্রজেক্ট, ঠিক আছে?
তারপরে পরেরটা? হুম হুম এটা তো হয় নাই ভাই, ওই ওয়ান তো রিয়ালেন্স লেখা।
এই প্রজেক্টের নতুন কাজ।
আপনি
আরে ভাই আপনি আমাকে জানাবেন, আপনি আমাকে পড়ালেখার বিষয়ে চিনাবেন।
আচ্ছা পরে পরের লাইন পড়েন।
দুই হাজার উনিশ সালে আমি ওয়ান টু ওয়ান পাস করছি, ঠিক আছে?
তারপর থেকে আপনি পাগল নাকি?
হ্যাঁ তা না।
আচ্ছা ঠিক আছে, পরের লাইনে কি লেখা আছে?
তারপর আসেন, দেখা সামনে আসেন আরো।
হুম
G I N T,
G I N T, হ্যাঁ মানে কি?
G মানে বসুন্ধরা, মানে বসুন্ধরার মধ্যে প্রজেক্টটা।
জি I N T মানে বসুন্ধরা।
জি জি, বসুন্ধরা।
বসুন্ধরা বানান তো এমন না ভাই।
আপনি না, আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় আপনি নাম্বারে শুনেন ভাই,
ধর্মী আপনি জীবনে স্কুলে গেছেন?
वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? तब पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आइए।
আমি কি বলি আপনাকে, আপনি আমার নাম্বারে ফোন দেন, zero one সিক্স seven eight zero one zero four seven two.
আচ্ছা কোন কোন এই নাম্বার? হ্যাঁ Seven two নিচেরটা।
হ্যাঁ সেভেন টু লাস্টে বাষট্টি
হুম
পাগল ছাগলের বাচ্চা।
নাম্বার আমার কাছে।
থানার নাম্বার, পুলিশ তো আপনার ধরে নিয়ে যাবে এই নাম্বারে কল দিলে।
না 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 না, থানার নাম্বার তো এটা না, থানার নাম্বার থাকে থ্রি ফোর ওয়ান।
হুম তারপরে ওইগুলা কি লেখা? ব্লক টলক ওগুলো কি লেখা?
এগুলো ব্লক লেখা আছে, এটা হচ্ছে I স্টেশন, I station, I block, যাকে বলে I block.
বানান করেন দি। হ্যাঁ মানে আমি মায়ের খাই।
জি
I station মানে কি আমি মায়ের খাই?
না, এটা হলো I station. আমাকে মারবে কে? আমি আমি তো বসুন্ধরা মালিকই।
আপনি না ভিক্ষা করেন ওই ছয় নম্বর রোডে?
না না না, আই এসব আপনাকে কে বলছে ভাই? আপনি
আরে ভাই আপনি তো মিথ্যা কথা কন। আপনিও সোহেল,
না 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 না, আপনাকে আগের ভিডিওতে আমাকে
ওপরে কি সোহেল লেখা? ওই যে নীল লেখাটা কি সোহেল লেখা? এটা এটা আপনার কেটা শিখাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার স্যারের নাম জামাল এন্টারপ্রাইজ, নীলাকা রাজা, নীলাকার আমার নাম, ঠিক আছে?
আপনার স্যারের নাম কি? বানান করেন দি।
আবার তো বললাম U I N M S I K, Suhel.
hmm Suhel, এটা সোহেল লেখা, এনে তো রিয়াল লেন্স লেখা।
জি
সমানে
ভাই শুনেন আমি কি কই, আমি কইলাম না আমি এসএসসি পরীক্ষা আমি ওয়ান টু ওয়ান পাস করছি দুই হাজার উনিশ সালে,
ও ভুইলা গেছেন সব।
ঠিক আছে? দুই হাজার উনিশ সালে মানে পড়ালেখা করতে করতে না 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 পাবনায় যাবো কেন?
হুম, তারপর আপনি পাবনায় গেছিলেন মাথায় চিকিৎসার লাগা?
পাবনা তো ভাই, পাবনায় তো ভাই পাগল, পাগলে যা, আমি তো ভাই পাগল না, ঠিক আছে? আমি পাবনায় যাবো কেন আপনি বুঝেন আমাকে?
ও আগে পাগল ছিলেন, এখন ভালো গেছেন।
না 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 আমি পাগল ছিলাম না ভাই, পসিবল।
আপনি আবার বলতেছেন এই বিল্ডিং এর মালিক আপনি।
হ্যাঁ হ্যাঁ, এই প্রজেক্টটা হলো পাঁচ কাঠা প্রজেক্ট, ঠিক আছে?
হুম
পাঁচ কাঠা প্রজেক্ট এনে বোঝায় বাউন্ন তালা, বাউন্ন তালা বিল্ডিংটা হবে।
হুম, এরপর আপনি মার খাবেন।
তোমার কি লাগে?
ওখানে এসে ওখানে এসে পাগলামি করছিস কেন? তোলা তুই উড়িয়ে দেবো।
এরপরে এরা এরা চিন্তা ভাবনা আছে বেশি লাউনের, ঠিক আছে?